আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সালাতু ওয়া সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমাদের প্রিয় ভাই, আমাদের নেতা অধ্যক্ষ তায়েব আলীর লাশকে আমাদের পাশে রাখিয়ে আজকে আপনাদের নিয়ে দুইটি কথা আমরা বলছি। মহান রাব্বুল আলামিন আবহাওয়াটা কিছুটা ভালো করে দিলেন। ফজরের সময় চিন্তা করছিলাম যে কি যে আমি হয়, বৃষ্টি হচ্ছিল, আল্লাহ এমন করে দিয়েছে যে বৃষ্টিও নেই, গরমও তত নেই, রোদও তত নাই। আপনারা কষ্ট করে দাঁড়িয়ে আছেন, প্রখর রোদ এবং বৃষ্টি হলে কষ্ট হয়ে যেত। এক্ষেত্রে আল্লাহ আমাদেরকে এহসান করছেন, দয়া করেছেন। এই জন্য আপনারা দাঁড়িয়ে থেকে এই কথাগুলো শুনছেন। এই কষ্টটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নাজাতের জারিয়া হিসেবে কবুল করুন, আল্লাহ আমিন। আমাদের মাঝে এখানে রয়েছেন বাংলাদেশের কৃতি সন্তান, আমাদের উত্তরবঙ্গের কৃতি সন্তান, উল্লাপাড়ায় বাড়ি, ছাত্র নেতা ছিলেন, ঢাকা মহানগরের আমির ছিলেন, এখন অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল আমাদের প্রিয় ভাই জনাব রফিউল ইসলাম খান রয়েছেন। আমাদের মাঝে আমাদের গোলাম রব্বানী ভাই রয়েছেন, আমাদের মাঝে আমাদের একজন সম্মানিত এমপি রয়েছেন, আপনারা সবাই তাকে চেনেন। আর বিভিন্ন জেলা থেকে এবং উপজেলা থেকে, বিভিন্ন এলাকা থেকে আমাদের অনেক দায়িত্বশীল ভাই আপনারা আজকে এখানে এসেছেন। নয়ম শুধুমাত্র তায়েব আলী সাহেবের সাথে আপনাদের একটা মহব্বত, একটা ভালোবাসা ছিল, এর শেষ পরিণতি দেখানোর জন্য আপনারা কষ্ট করে দূর দূরান্ত থেকে এখানে এসেছেন। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আজকে যে কারণে তায়েব আলী সাহেবকে আমরা মহব্বত করেছি, ভালোবেসেছি, সেটা আর কিছু না, মান হাব্বা লিল্লাহি ওয়া আবদা লিল্লাহি ওয়া তা লিল্লাহি মানা লিল্লাহি ফাকাদ ইসতাকমাল আল ঈমান। যে তোমরা শুধুমাত্র ভালোবাসাবাসী মানুষকে বাসবে, একমাত্র আল্লাহর সঙ্গে যদি তার ভালোবাসা থাকে, আল্লাহর পথে যদি চলে থাকে থাকে আল্লাহ যদি বন্ধু হয়, আল্লাহর পথে যদি চলে থাকে, এই কারণে তারা তার সাথে তারা দোস্তানি করবে, বন্ধুত্ব রাখবে, ভালোবাসাবাসি করবে। আমরা তায়েব আলী সাহেবকে আজকে আল্লাহর দিনের কারণে ভালোবাসি, সেই কারণে আমরা এখানে এসেছি। ভাইয়েরা, অনেক লম্বা ইতিহাস থাকলেও এখানে বলার এখানে সুযোগ নাই। ইনশাআল্লাহ যে সামনের দিনে এটা আমরা কথা বলবো। বগুড়ার বাড়িতে আমার রাহবার ছিল, আমাদের মাথার তাজ ছিলেন আব্দুর রহমান ফকির রাহিমাহুল্লাহ, তার এক নম্বর শিষ্য হিসেবে তায়েব আলী ভাই কাজ করেছেন। আত্মীয়তাও ছিল, যেটা গোলাম রব্বানী ভাই উল্লেখ করেছেন। আমরা তাদের কাছে দেখেছি। ভাইয়েরা, তেরো বছর ধরে আমি আনসিন অবস্থা, অদৃশ্য অবস্থায় ছিলাম। জেলখানা থাকার পরে গোপনে গোপনে আমি এখানে এসেছি। এই মুহূর্তে কোন জায়গাতে কিভাবে খুঁজবে, সে আমার বিভিন্ন জায়গাতে গিয়ে আমার সাথে দেখা করেছেন, কথা বলেছেন, ভাই আমি আছি, আমি কাজ করতেছি, মানুষের কাছে যাচ্ছি। আমি বললাম কোনো দায়িত্ব থাক আর না থাক, জনগণের কাছে আপনি ইসলামের দাওয়াত দেন, আপনি চলতে থাকেন। সে শুধুমাত্র দুটো পায়ের কারণে প্রতিবন্ধী ছিলেন, কিন্তু মনের দিক থেকে তিনি প্রতিবন্ধী ছিলেন না, দুর্বল তিনি ছিলেন না, তিনি কর্তব্য তিনি ছিলেন না, কালকে যখন লাশটা দেখলো, দেখলাম যে স্বাস্থ্যটা ঠিক আছে, সুন্দর আছে, এইভাবেই দেখেছি, কিন্তু তিনি চলে গেছেন আমাদের মাঝ থেকে। কালকে দেখলাম শুধু যদি পা দুটো তার ভালো থাকতো তাহলে তিনি আমাদের চাইতে আরো অনেক বেশি কাজ করতে পারতেন, এটা আমাদের আশা ছিল। ভাইয়েরা, তিনি গ্রামে গঞ্জে সব জায়গায় তিনি গেছেন, তিনি আপনাদের কাছে গেছেন, ঘরে দরজায় গেছেন, আপনারা তাকে নেতা বানিয়েছিলেন, আপনারা এখানে কয়েকবার তাকে চেয়ারম্যান বানিয়েছিলেন, একবার আমার চেয়ারম্যান নির্বাচন করে না সে হয়ে যেতে পারতো। আপনারা জানেন আগামী যখন নির্বাচন আসবে, এই নির্বাচন তিনি আমাদের নমিনি ছিলেন এবং এই নমিনির পদ আজকে আমাদের শূন্য হয়ে গেল। দুঃখের কথা একটাই, এই তায়েব আলীর মতো আরেকজন তায়েব আলী আমরা এখনই চিন্তা করে এই পদে আমরা আসন দিয়ে দেবো, এইটা আমরা খুঁজে আর পাচ্ছি না, এটা আমাদের ব্যর্থতা। আপনারা জনগণ রয়েছেন, অনেক ভাই রয়েছেন, আজকে ইসলামের পক্ষে আপনারা রয়েছেন। আল্লাহ বলেন, এই হুকুম ইল্লা লিল্লাহ, এ জমিন হলো আমার, এ জমিন আমারই আইন একমাত্র চলবে, আর কারো আইন চলবে না, কারো আইন দুনিয়া শান্তি আসতে পারে না। তাই বলে বিশ্বাস করেছেন, তাই বলে মনে করেছেন তুমিনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলুকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই ঈমানদাররা যারা মুসলমান হবে না, যারা ঈমান আনবে, আল্লাহ রাসূলকে বিশ্বাস করবে, আল্লাহকে বিশ্বাস করবে, আমার বিশ্বাস থেকে দৃঢ় করো, শক্তভাবে দাঁড়িয়ে আল্লাহর পক্ষে থেকে আল্লাহর জমিন আল্লাহর দ্বীন কায়েম করার জন্য আন্দোলন করো, ইসলামী আন্দোলন করো, জিহাদ ফি সাবিলিল্লাহ কাজ করো। যদি এই কাজটা করো, আমি তোমাদের সব গুনাহ মাফ করে তোমাদের জান্নাত দিয়ে দিয়ে দেবো। এই যে শুভ সংবাদ ছিল, এই শুভ সংবাদের তিনি কর্ণধার হিসেবে কাজ করেছেন। আপনারা যারা এসেছেন, আমার বিশ্বাস আপনারা সবাই আল্লাহকে ভালোবাসেন, তাই বলে সাহেবের কারণে ভালোবাসেন এবং এই পথে আপনারা আন্দোলন করছেন, কাজ করছেন। এই সরকারের আসল কারণ এই বাংলাদেশের কোরআনের বিধান চালু হবে হবে। এই জন্য তার উপজেলার যে দায়িত্ব, তার পরবর্তী যে দায়িত্ব কর্তব্য, প্রত্যেকটা ভাই আপনাদের এই দায়িত্ব কাঁধে নিয়ে নেন এবং সকলে এই দায়িত্ব পালন করতে কাজ করতে থাকেন। আমরা তার তার এই চলে যাওয়াতে যদি আমরা ব্যথিত, আল্লাহর ফায়সালা ভাই মেনে নিতে হবে। আজকে আপনাদের সামনে কথা বলছি, বয়স হয়ে গেছে, আমার আমার অল্প একটু বড় ছেলে উনি উনি চলে গেলেন, আমাদের চলে যেতে হবে, একদিন আমরাও থাকবো না। আপনাদের আরো এই বাংলাদেশের বাড়িতে কোরআনের বিধান যাতে চালু হয়ে যায়, এগুলো জান প্রাণ আপনারা সবাই চেষ্টা করেন, তাহলে তাই ভাই ভাইয়ের জীবনকে স্মরণ করা আমাদের জন্য কল্যাণ করা হয়ে যাবে। ভাইয়েরা, তার সন্তানরা হারিয়ে গেছে, সেই সন্তানরা ওই দিকের একজন স্ত্রী আছে এবং তার মেয়েরা আছে। আমি দেখছি তাই বলি ভাই এত উদার মনে যে সেই পুত্রবধূ এবং ওই নাতিনের জন্য তিনি ইনসাফ ভিত্তিক তাদের সাথে আচরণ করছেন এবং কাজ করে যাচ্ছেন। তিনি কোনো সময় তাকে আমি রাগ করতে দেখি নাই, আমি তার বয়সে ছোট, কিন্তু দায়িত্ব আমার বড় থাকার কারণে তিনি এমন ভাবে আনন্দ করতেন, আমাকে নিজেই লজ্জা লেগে যেত। কোনো সময় কোনো সমাধান দেওয়ার জন্য তাইবুল ভাই আমাদের জন্য তিনি এখানে বসতেন এবং তিনি আমাদের বন্দী হিসেবে এখানে ফায়সালা দিয়ে দিতেন। আজকে যে এই পথটা আমাদের শূন্য হয়ে গেল, দেশ আজকে স্বাধীন হয়ে গেছে, মুক্ত আমরা পেয়েছি, আমরা এক এক আমাদের ভাইটাকে হারিয়ে ফেলছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই স্থান পূরণ করার জন্য আল্লাহ আমাদেরকে তৌফিক দান করো। এই জন্য আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই। আসুন সামনে থেকে এই তাহানুর মাটিকে ইসলামী আন্দোলনের যুদ্ধ খালি হিসেবে করে এখানে কোরআনের বিধান চালু হয়, এর জন্য আমরা যাবতীয় ব্যবস্থা গ্রহণ করতে পারি। আল্লাহ আপনাদের আমাদেরকে সেই তৌফিক দান করুন। এই আশীর্বাদ ব্যক্ত করে আল্লাহর এই প্রিয় বান্দাকে, যিনি আল্লাহর ঘর করে এসেছেন, আল্লাহর মেহমান হিসেবে জান্নাতের মধ্যে তার পরিবার পরিজন সহ যাতে স্থান করে দেন, এই আশা ব্যক্ত করে এই দোয়া করছি। আর তার যদি কোনো দুর্বলতা ভুল ভ্রান্তি থাকে, মেহেরবানি আল্লাহর রাস্তা আপনারা মাফ করে দিয়ে দেবেন।